এই দিক দিয়ে হলো ঠান্ডা, কিন্তু এদিকে হলো গরম।
আসসালামু আলাইকুম, আমি ইকবাল হোসাইন, ওয়ালটন প্লাজা কালিহাতী থেকে।
এখন আপনি যদি
দেখতে দেখতে একটি বছর চলে গেল, আবার রমজান মাস সামনে আগমন করতেছে।
চুলা জ্বালাইতেছে কালাম। তরকারি পুরা রইলো।
রমজান মাস উপলক্ষে আমাদের সবচেয়ে বেশি যে প্রয়োজনটা হয়, আমরা শরবত জাতীয়, ঠান্ডা পানি এই জাতীয়
চুলা জ্বালাইতে যাবেন কেমনে? রান্না করার সময় কিছু জায়গা, রান্না করবার সময় কিছু গেছে জায়গা কিন্তু রাখতে পারেন না, রাখতে পারেন না।
তার মানে থাকতে ভালো হইলে
কম এই জাতীয় খাবার আমাদেরকে বেশি গ্রহণ করতে হয়। এই জন্য রয়েছে ওয়ালটনের ফ্রিজ।
পাওয়ার দিব, ওই পাওয়ার অনুযায়ী
এখানে বিভিন্ন রকমের ফ্রিজ রয়েছে, আমরা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের।
ইমন কত আমার ওটাই ভালো লাগছে, বুঝছো?
আমাদের ফ্রিজগুলো দুই রকমের হয়, এই যে ফ্রস্ট ফ্রিজ,
তো অনুসারে ভালো কম। আর এটাতে বিদ্যুৎ অনেক বেশি, ইন্ডাকশন থেকে ইনফ্রারেডে অনেক বেশি।
এটা ডিপ হলো নিচে, উপরে হলো নর্মাল।
এই মধ্যে ইনফ্রারেড না,
আর এক এর মধ্যে আরেকটি সাইজ রয়েছে,
আপনাদের কে বলছে যে ইনফ্রারেড আর ইন্ডাকশনে বিদ্যুৎ বিল কম
ইন্ডাকশন।
এটা ডিপ নিচে।
এটা গাড়াগাড়ি করলে কে বলছে?
আরেকটি মডেল রয়েছে এখানে,
ওটাও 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 আঠারোশো ওয়াটে চলবো, এটাও আঠারোশো ওয়াটে চলবো।
একটা উপরে হলো ডিপ, নিচে নর্মাল, এটা ড্রয়ার ছাড়া।
ওয়াটে
একটা এসি, একটা এসির দুইটা প্রযুক্তি।
আরেকটা মডেলের রেফ্রিজারেটর রয়েছে আমাদের, সেটা হলো নন ফ্রস্ট।
এসি এসি থেকে কারেন্ট বেশি।
নন ফ্রস্ট আমরা সামনে,
না, একটা এসির দুইটা প্রযুক্তি, একটা কারেন্ট বিল ইনভার্টার, একটা নন ইনভার্টার, ঠিক আছে?
এ এসি থেকে কারেন্ট বেশি খাবো। একটা এসি পনেরোশো ওয়াট, আঠারোশো ওয়াট, এটা আঠারোশো ওয়াট, বুঝছো?
এটা সেম কারণে হয়, ইনফ্রারেড আর ইন্ডাকশন।
এটা হলো নন ফ্রস্ট, খাবারগুলো আপনি বরফ হবে না,
এটা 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 হলো ইনভার্টার, বুঝছেন? এটা হলো বিদ্যুৎ খরচ কম।
খাবারগুলো সতেজ থাকবে।
না, ইনফ্রারেডে বেশি, আপনি কইলে মেনে নিব না তো।
আচ্ছা ভাই, আপনি কথা ভালো মনে করেছেন, আমি তর্কে যাই।
এরপর রয়েছে আমাদের double door fridge.
এটা অতি উত্তম।
Double door ফ্রিজগুলো
না, যেটা হবে সেটা তো আপনার বলতে হবে না।
এক পাশে নর্মাল, এক পাশে ডিপ।
এইটা আবার কি, যে কোনো পাত্রে রান্না বান্না করা হবে, ওটার জন্য আবার আলাদা
আর একটাই
এগুলো আবার
পাত্র
এটার একটাই সুবিধা, যে কোনো পাত্রে হয়,
খাবার বরফ হবে না,
আর যে কোনো পাত্রে রান্না করতে পারবে।
এটার একটাই সুবিধা এটা।
নর্মালি থাকবে। এরপর আমরা বিভিন্ন
আর ওটা তো ইন্ডাকশন নিলে ওই এক ধরনের পাতিল, দ্বিতীয় কোনো পাতিল চলতো না।
সামনে ঈদের সময় আমরা আমাদের কাপড় পরিষ্কার করা প্রয়োজন।
আবার ওই পাত্রগুলোর দাম বেশি, আবার মনে করেন
কাপড় পরিষ্কার করা খুবই কষ্টকর, এই জন্য রয়েছে ওয়াশিং মেশিন।
সবজি খাবো
এখানে বিভিন্ন রকমের ওয়াশিং মেশিন আপনি পেয়ে যাবেন।
দশ হাজার তিনশো
ড্রাম সিস্টেম অনেক সুন্দর।
মনে করো বিরিয়ানি খাবো না,
এগুলো কাপড় এইটটি পার্সেন্ট পর্যন্ত শুকিয়ে দিবে।
ওটা
মুরগি করে খাওয়াবো।
এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের ওয়াশিং মেশিন রয়েছে।
সেটা কত? দশ হাজার,
তেরো হাজার।
এটা তেরো হাজার।
এটা হলো ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন,
এত বড় তেরো হাজার, ছোট দশ হাজার।
আপনি খুব সহজে একটি প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
প্রযুক্তি অনুযায়ী এটা, বুঝছো? ছোট বড় প্রযুক্তি,
এরপর আমাদের রান্নার জন্য আমাদের অনেক সহজ ইজি করার জন্য রয়েছে রাইস কুকার।
প্রযুক্তি অনুযায়ী এটা।
মাথা নষ্ট হয়েছে, ওটা নিয়ে যাচ্ছে।
আমরা কোথায় গেলাম?
তিন লিটার না?
এখানে যে বিভিন্ন মডেলের আমরা রাইস কুকার দেখতে পাচ্ছি।
টু পয়েন্ট টু আছে একটা, টু পয়েন্ট টু আছে,
এছাড়া রয়েছে মাল্টি কুকার,
এটা যে টু পয়েন্ট টু
বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের, বিভিন্ন সাইজের।
এটা তিন লিটার।
আর আমাদের এখন সবচেয়ে বেশি হলো আমাদের গ্যাস সংকট। গ্যাস সংকটের জন্য এখানে আপনি পেয়ে যাবেন বিভিন্ন রকমের ইন্ডাকশন কুকার, বিভিন্ন সাইজ, বিভিন্ন প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাবেন।
টাঙ্গি টু পয়েন্ট টু two point two বারো Two point two point two না,
যে সুন্দর মডেল একটি রয়েছে।
এটা two point
এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন এটা আপডেট নতুন আসছে, এটা অনেক সুন্দর মডেল।
প্রাইস কি একই?
এটা হলো Inverter technology, নতুন
two point two nine.
টু পয়েন্ট এইট হলো সাঁত্রিশ সত্তর প্রাইস বাইরে আর এটা হচ্ছে এটা এটা মনে হয়
আসছে। এটা অনেক বিদ্যুৎও কম খরচ হবে। আর আমাদের
তিন লিটার টাকা পঁয়ত্রিশ
এখানে রয়েছে গ্যাস স্টোভ, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন
টু পয়েন্ট এইট না এটা
সুন্দর কালার কম্বিনেশনের। এছাড়াও এখানে রয়েছে আরেকটি নতুন হাফ চুলা, অনেক সুন্দর। এখানে আপনি ভলিউম কমানো বাড়ানোর জন্য সুন্দরভাবে ই রয়েছে, সুন্দর।
ওটা প্রাইস কত? সতেরোশো পঞ্চাশ।
প্রাইসটাও রিজনেবল।
এখান থেকে মনে হয় এক লিটারের দাম হতে পারে।
আর আমরা রমজানে বিভিন্ন ব্লেন্ড করার জন্য আমাদের রয়েছে ব্লেন্ডার।
এটা আবার সাঁত্রিশশো সত্তর টাকা, ওটা পঁয়ত্রিশশো।
এটা হচ্ছে মডেল চেঞ্জ, এটার জন্য এখানে প্লাস্টিক দেওয়া, এটা হচ্ছে ইয়ে মানে স্টিল দেওয়া, এর কারণে হইতে পারে।
এখানে দেখতে পাচ্ছেন এটা জুস করার জন্য অনেক সুন্দর। আর যদি কেউ আদা রসুন জিরা
পাতি দুইটা না,
কাঠের দুইটাই সবগুলাতে
চাউল ডাউল সব কিছু ব্লেন্ড করতে চান তাহলে রয়েছে আমাদের
কালার আছে অ্যাভেলেবেল।
কালার অ্যাভেলেবল দেখতে হবে।
এই মডেলের ব্লেন্ডগুলো।
আমরা তো এই কালারই বেশি চলতেছে ভাই।
টু পয়েন্ট টু নাই আপনাদের।
এটা বিভিন্ন ওয়ার্ডের হয়ে থাকে। এটা সাতশো পঞ্চাশ ওয়াট, এটা আটশো পঞ্চাশ ওয়াট, এটা আটশো পঞ্চাশ ওয়াট, এটা রয়েছে আমাদের এক হাজার ওয়াট। তিনটা এই হবে স্টিলের। এরকম একটা ছোটো, এটাতে আপনি ই করতে পারবেন, ব্লেন্ড করতে পারবেন অনেক শক্ত জিনিসগুলো। এর মধ্যে একটা রয়েছে আর একটা বড় রয়েছে, এটা জুস করতে পারবেন জুসের জন্য। বিভিন্ন কম্বিনেশনে, বিভিন্ন কালারে, বিভিন্ন ডিজাইনে আমাদের রয়েছে। আর যারা আমরা এই রমজানের উপলক্ষে আমরা এখানে রয়েছে প্রেশার কুকার, মাংসকে খুব সহজেই সিদ্ধ করার জন্য এটি ব্যবহার করা হয়। অনেক সুন্দর, অনেক এগুলো অনেক ছোট বড়োর মধ্যে বিভিন্ন ডিজাইনের মধ্যে বিভিন্ন মডেলের মধ্যে আপনি পেয়ে যাবেন। এরপর রয়েছে আয়রন। আমাদের এখানে রয়েছে স্টিম আয়রন, হেভি আয়রন, বিভিন্ন মডেলের বিভিন্ন প্রাইসের মধ্যে। আপনার এগুলো প্রাইস খুব রিজনেবল, আপনার হাতের মধ্যে পেয়ে যাবেন। এরপর আমরা যদি খাবার গরম করে খেতে চাই রমজানের মধ্যে, তাহলে আমাদের রয়েছে ওভেন। ওভেনগুলো বিভিন্ন রকম রয়েছে। প্রথম হলো আমাদের মাইক্রো ওভেন। এগুলো কয়েকটি মডেল হয়ে থাকে। এই একটা মডেল, আপনি খাবার শুধু খাবার গরম করতে পারবেন এই মডেলগুলোতে। এটা হলো স্লো মডেল। আরেকটা রয়েছে, এই মডেলটা গরমও করতে পারবেন, প্লাস হলো গ্রিল করতে পারবেন। আরেকটি রয়েছে ইলেকট্রিক ওভেন, খুব সহজে খাবার গরম করে আপনি খেতে পারবেন।
ফিনিশিং ফিনিশিং।
আমরা বিভিন্ন রকমের জিনিস আমরা দেখলাম, বিভিন্ন পণ্য দেখলাম। এগুলো আপনি যদি ক্রয় করতে চান তাহলে চলে আসুন আমাদের ঠিকানা ওয়ালটন প্লাজা, কালিহাতী, শাহজাহান সিরাজ কলেজের বিপরীত পার্শ্বে। আপনি এগুলো সম্পূর্ণ ক্যাশে ক্রয় করতে পারবেন এবং কিস্তিতে ক্রয় করতে পারবেন। আর যদি আপনি অনলাইনে ক্রয় করতে চান তাহলে অনলাইনে ঠিকানা আমাদের W W W Walton Plaza dot com. এই ওয়েবসাইটে ঢুকে আপনি খুব সহজে পারচেজ করতে পারবেন। আমাদের প্লাজার mobile number zero one six eight double six nine two zero four one, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে ফোন দিলে আপনি আমাদের প্লাজার সম্পূর্ণ ঠিকানা পেয়ে যাবেন। তাই দেরি নয়, আজই চলে আসুন আমাদের ওয়ালটন প্লাজা। আমাদের ঠিকানা ওয়ালটন প্লাজা, কালিহাতী, শাহজাহান সিরাজ কলেজের বিপরীত পাশে। ধন্যবাদ, আরও আবার দেখা হবে কোনো একদিন অন্য একটি ভিডিও নিয়ে।